আজকে আমরা ক্লাস 6 ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের 73 নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব দেখো এখানে বলা হয়েছে প্রচলিত ও অপরিসৃত উচ্চ যা এগুলো তোমরা পড়বা এখানে সথটির কাজটি আমি করে দেব দেখো এখানে বলা হয়েছে লিখিত উৎস আর অলিখিত উৎস দলিল কঙ্কা দলিল কঙ্কাল তার একটা দিয়ে দিয়েছে করে আমাদের লিখতে হবে তো আমরা এভাবে লিখতে পারি যে বইপত্র মুদ্রা মানচিত্র শিলালিপি ডায়েরি চিত্রকলা চিঠিপত্র আমরা কি টেরাকোটা তো এতটুকুই ছিল তোমাদের তেহাত্তর পৃষ্ঠার কাজ